কালকেও দুধ দহন দেখছে, আজকেও দুধ দহন দেখে তারপরে গাভী দুটা আপনি দাম দর করে নিছে।
দুধ দেখা যা কইছে বরঞ্চ আরো 2 লিটার 2 কেজি বেশি পাইছি।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 30 তারিখ 2025 রোজ রবিবার। তো দর্শক, দুইটা গাভী বিক্রি করলাম রুবেল ভাইয়ের কাছে, ময়মনসিংহ 30 সাল। তো রুবেল ভাই 2 দিন ধরে আসছে, উনি কালকেও দুধ দহন দেখছে, আজকেও দুধ দহন দেখে তারপরে গাভী দুটা আপনি দাম দর করে নিছে। তো রুবেল ভাইয়ের কাছ থেকে আপনারা জিনিসটা আপনারা জানেন কিভাবে নিল গাভীটা।
ময়মনসিংহ থেকে আসছি, আমাদের বাড়ি হলো ত্রিশাল মুখ্যপুর ইউনিয়ন। আপনার দুদিন ধরে আসছি, আসার পরে দুধ দেখা যা কইছে বরঞ্চ আরো 2 লিটার 2 কেজি বেশি পাইছি। দুদিন ট্রাই করে এরা পরে আমরা এই যে 3,90,000 টাকা নিয়ে গেলাম গরুগুলো।
সারা দেশ থেকে আসলে, 64 জেলা থেকে আসলে কি আমাদের এখানে গাভী নিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ, নিশ্চিন্তে আসবেন।
গাভী আছে আমাদের খামারে?
হ্যাঁ, নিশ্চিন্তে আসবেন, খুব ভালো ভালো গরু পাওয়া যায় এই জায়গায়, খুব ভালো। আমি দুদিন যাচাই করে এরা গরু নিয়ে যাচ্ছি।
খুদা হাফেজ।
জি জি।